বৃষ্টির দিনে, যার ফলে আমাদের পানিটা কিন্তু ডাইরেক্ট ট্যাঙ্কি যায়, ট্যাঙ্কিতে গিয়ে তারটা এক হাত দিয়ে ধরবো আর এই প্লাগ ক্যাপটা আপনার মানে ধরে এইভাবে ধরে মোচড় দিয়ে খুলবো। এই জায়গায় কিন্তু একটা পাতি থাকে, যে পাতিটা কি করে আমাদের এই পুরোটা ফিল আপ করে দেয়, এইভাবে খুলে গেল, এই যে দেখবেন খুলে গেল। তাহলে কি করবেন আপনারা, এই যে যে দুইটা তার আছে দুইটা, এইটা কিন্তু আবার টান দিয়ে আপনার কিন্তু খুলে ফেলাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স, কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, অলরেডি বর্ষার শেষের দিকে, তা এই ব্লগটি আরও আগেই করার দরকার ছিল, কিন্তু অনেক লেট হয়ে গেল। কিন্তু এত বাইকার্স এতভাবে রিকোয়েস্ট করছে আর এত পরিমাণে এই বর্ষার কারণে বাইকের এত কমপ্লেন আসছে যে ব্লগটি শেষমেশ না করে আর থাকতে পারলাম না। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় বাইকটা আমরা যখন রাইড করি, কিংবা বেশিরভাগ সময় দেখা যায় যে বাইকটি যখন পার্কিং করে কোথাও রাখি, তারপরে বাইকটা আর স্টার্ট নিচ্ছে না বৃষ্টিতে ভেজা পরে। তা সেটা আমরা কিভাবে এটার থেকে নিস্তার পেতে পারি এবং এটার থেকে কিভাবে আমরা একটু রক্ষা পেতে পারি, সেটাই মূলত আজকের এই ব্লগে আপনাদের মাঝে তুলে ধরবো। তা আশা করি ব্লগটি সম্পূর্ণটা ভালোভাবে যদি দেখেন, যাদের বাইক আপনার বৃষ্টিতে ভিজার পরে বাইকটি স্টার্ট নেয় না, তারা খুবই ইজিলি ভাবে বাইকটি আপনারা নিজেরাই স্টার্ট করতে পারবেন। তা অনেক সময় অনেক বাইকার আমার কাছে ফোন দেয়, ভাই বাইকটা তো স্টার্ট হচ্ছে না, বৃষ্টিতে আধা ঘন্টা রাখলাম তারপর আর স্টার্ট হচ্ছে না, অথচ বাইকটি কিন্তু বৃষ্টির আগে আমি চালায় এনে পার্কিং করে রেখেছি। তাই তো চলুন জেনে নেওয়া যাক এবং দেখে নেওয়া যাক যে কিভাবে আমাদের বাইকটি বৃষ্টিতে ভেজার পরে আমরা বাইকটি স্টার্ট করতে পারি। যেমন সর্বপ্রথমে যেটা দেখবো, যাদের নতুন বাইক আছে তাদের কিন্তু এই সমস্যাটা খুব কম হয়। বাইকটি যখন পনেরো বিশ হাজার কিলো বাইকটি রাইড করা হয় তখনই কিন্তু এই ঝামেলাগুলো হয় যে বাইকটি আর কি স্টার্ট হইতে চায় না। যেমন উপরের দিকে যদি আপনারা দেখি, এই যে চাবিটা দেখতে পারতেছেন, এই চাবিটার এই যে ভিতরে একটা পিন আছে যে দেখতে পারতেছেন, এই পিনটা কিন্তু আপনার নিচের দিকে নামানো থাকা থাকে অনেক সময় দেখা যায় অনেক বাইকের। তখনই কি হয়, এই জায়গা দিকে আপনার পানি ঢোকে, পানি ঢুকলে কি হয় বাইকের সুইচটা কিন্তু শর্ট হয়ে যায়, তখন বাইকটা কিন্তু স্টার্ট হবে না। তা আরেকটা বাইক আছে আমাদের এই জায়গায়, যেমন এই যে দেখতে পারতেছেন এই বাইকটির এই যে চাবিটা দেখতে পারতেছেন, এই জায়গায় কিন্তু একটা পাতি থাকে, যে পাতিটা কি করে আমাদের এই জায়গায় পুরোটা ফিল আপ করে দেয়, ভিতরে পানি কিন্তু ডাইরেক্ট প্রবেশ করতে দেয় না। এখন এই পাতিটা না থাকার ফলে কিন্তু ডাইরেক্ট আমাদের পানিটা কিন্তু ভিতরে প্রবেশ করবে। প্রবেশ কি করলে কি হবে, বাইকটার সুইচটা কিন্তু শর্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই সুইচের আপনার এই যে, যে চাবির যে সুইচটা আছে, এই সুইচের আপনার এই যে নিচ দিয়ে আপনার এই যে তার বেরিয়েছে, তারটা একটু যদিও বাইর করা আপনার কষ্টকর, তাও আপনার কষ্ট করে হলেও বের করতে হবে। যেমন এই যে বের করছি, আপনারা দেখতে পারতেছেন এই যে আঙ্গুল দিয়ে, এই যে আঙ্গুল দিয়ে বের করছি, এই যে আঙ্গুল দিয়ে বের করছি। তা আপনারা কি করবেন, আপনার অনেক বাইকে এক এক বাইকের এক এক রকম কালার তার থাকতে পারে। এই যে দুইটা তার দেখতে পারতেছেন, এই দুইটা তার কি করবেন আপনারা খুলে ফেলাবেন। খুলে ফেলাইলে আপনার অপর সাইডে আপনার এই যে এরকম খুলবেন, এই যে লক থাকবে কিন্তু একটা, এই যে আপনার এই ইয়ারগুলো কিন্তু লক থাকবে, এই লকটার মধ্যে চাপ দিবেন, চাপ দিলে কিন্তু খুলে যাবে। তাই ছাব্বিশটা তুই এদিকে তো এটা ধর, হ্যাঁ ওটা তারটা ধরি। যেহেতু আমার হাতে ক্যামেরা আছে, আপনারা কিন্তু দুই হাত দিয়ে টান দিয়ে খুলতে পারবেন, এই জন্য আরেকজনের সাহায্য নিতেছি। তাই এটা দিবেন, এভাবে খুলে গেল। এই যে দেখবেন খুলে গেল। তাহলে কি করবেন আপনারা, এই যে যে দুইটা তার আছে, দুইটা তারের ভিতরে দুইটা কিন্তু তার ঢুকাই দিবেন। ঢুকাই দিলে কি হবে, বাইকটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদের মাঝখানে শেয়ার করে রাখি, যেমন আপনারা আমার সামনে দেখতে পারতেছেন পালসার বাইক। তাই এই পালসার বাইকে অনেকে যে ভুলটি করে থাকি আমরা, সেটা হচ্ছে আপনার এই যে ট্যাঙ্কিটা আপনারা যখন খুলি আর কি, খুললে এই জায়গাতে একটা ছিদ্র আছে, ছিদ্র যদি জাম হয়ে থাকে তাহলে কিন্তু পানিটা আর কি বের হবে না আপনার। এই যে দেখতে পারতেছেন এই যে সাইডে আপনার বাম পাশের দিক দিয়ে একটা ছিদ্র আছে, এই যে চাবিটা আপনার এই মুখটা এই জায়গায়, তা এই জায়গাতে ময়লা গিয়ে আপনার পুরোটা ব্লক হয়ে থাকে, তখন কিন্তু আপনার পানিটা কিন্তু বের হয় না বৃষ্টির দিনে, যার ফলে আমাদের পানিটা কিন্তু ডাইরেক্ট ট্যাঙ্কি যায়, ট্যাঙ্কিতে গিয়ে কার্বোরেটরের ভিতরে কিন্তু চলে যায়, যার ফলে আপনার বাইকটি কিন্তু আর স্টার্ট হবে না। এই জন্য আপনারা এদিকে পালসার বাইক যারা আছে এদিকে খেয়াল রাখবেন। তা আর একটা বিষয় যে বাজাজ বাইক আছে, এটা শুধু পালসার বাইক না, বাজাজ কোম্পানির যত বাইক আছে, তা অনেকে আমরা জানি জেনে থাকি যে বাজাজ কোম্পানি কিন্তু দুইটা প্লাগ থাকে। তাই এই ডাইন পাশের যে প্লাগটা, এই প্লাগটা কিন্তু আপনার পানি ঢোকে। কি হয়, বেশি দিন আপনারা যদি এই রাবারগুলো দুর্বল হয়ে যায়, যে যে প্লাগ ক্যাপের যে রাবার, তাহলে কি কি হয়, এই ভিতরে পানি ঢোকে। পানি ঢুকলে আপনার তখন কি হয়, এই জায়গাতে শর্ট মারে, শর্ট মারলে বাইকটি কিন্তু স্টার্ট হবে না। এই জন্য আমরা কি করব, বেশিক্ষণ যদি আমরা বৃষ্টিতে ভিজে থাকি প্লাগ ক্যাপটা কিন্তু এই যে আমি লাগাইলাম আবার, এইটা কিন্তু আবার টান দিয়ে আপনার কিন্তু খুলে ফেলাবো। খোলার পরে আপনার এই ভিতরে আপনার ফু দেবো, ফু দিয়ে আপনার তারপরে কিংবা একটা কাপড় ঢুকায় কিছু স্ক্রু দিয়ে খোঁচায় পানিটি কিন্তু মুছে দেবো, নইলে কিন্তু যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্টার্ট হবে না। এই যে প্লাগ ক্যাপের যে উপরে রাবারটা দেখতে পাচ্ছি, এই রাবারের জায়গাতে কিন্তু পানি ঢোকে আপনার। তা সেজন্য আপনার কি করবো আমরা, এই এক হাত দুই হাত দিয়ে এক হাত দিয়ে মনে করো তারটা ধরবো, আর এক হাত দিয়ে প্লাগ ক্যাপটা এইভাবে মুচো খুলবো, এটা উল্টা দিকে যে মোচড় দিতেছি খুলে যাবো। তো অনেকেই জানি না যে প্লাগ ক্যাপটা কিভাবে খুলবো, অনেকে আমাদের প্রশ্ন করা যায় প্লাগ ক্যাপ কিভাবে খুলবো। এই যে দেখেন খুলে ফেলাইলাম, খুলে ফেলানোর কি পরে কি হবে, রাবারটা ধর, টান দিয়ে রাবারটা ধরো, এই যে এভাবে এই রাবারটা খুলে গেল। তারপরে এই যে এই জায়গায় কিন্তু পানি থাকে আপনার, এই জায়গায় এই ভিতরটা পানি থাকে, পরে রাবারের ভিতর পানি থাকে, এই জায়গাতে ফু দিবেন, তারপরে আপনার এই জায়গায় ফু দিবেন, ফু দিয়ে ঠিক আগের মতো আবার লাগাই দিবেন, লাগাই দিলে জিনিসটা আমাদের কিন্তু হয়ে গেল। রাবারটা আমরা কিন্তু আবার ঢুকাই নিলাম, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন রাবারটা ঢুকাই নিলাম, পরে এটা তারটা ধর, এই যে আবার কি করলাম, প্রথম দিকে খুললাম কিভাবে, এই দিকে কিন্তু এখন আমরা এটা কিন্তু প্যাচের মতো আপনার এই যে ভিতরে একটা স্ক্রুর মতো আছে কিন্তু, এখন আমরা কি করবো, এটার আবার উল্টা দিকে এইভাবে প্যাচ দিব। প্যাচ দিলে কিভাবে এটা কিন্তু লেগে গেল, এই যে প্যাচের মতো লাগতেছে। লাগার পরে এই রাবারটা আমরা আবার বসাই দিব, রাবারটা বসাই দিবে, রাবারটা বসাবো, এই যে রাবারটা বসাই দিলাম, আমাদের প্লাগ ক্যাপটা কিন্তু ওকে হয়ে গেল। ঠিক একইভাবে দুই সাইডে প্লাগ ক্যাপটা আপনারা পরিষ্কার করে নেবেন পানিটা। তো আমরা তো তখন দেখালাম যে আপনার পালসার বাইকে কিভাবে আমরা প্লাগটা খুলবো। তাই ফেজার বাইকে কিন্তু আপনার এই যে এই সাইডে প্লাগ ক্যাপ আছে, আপনারা দেখতে পারতেছি আমরা।
তা এই প্লাগ ক্যাপটা কিন্তু আমরা উপর দিকে টান দিয়ে খুলবো আর কি, এই যে এমনি এভাবে টান দিয়ে খুলে সেম ওইরকম এই প্লাগ ক্যাপটা এক হাত দিয়ে ধরবো, প্লাগের সরি এই প্লাগের তারটা এক হাত দিয়ে ধরবো, আর এই প্লাগ ক্যাপটা আপনার মানে ধরে এইভাবে ধরে মোচড় দিয়ে খুলবো, খুলে তারপরে লাগাবো। আর এই জায়গাটা আপনার কিন্তু পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নিয়ে পানিতে মিশে নেবে, ইনশাল্লাহ আমাদের বাইকটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। পালসার বাইকের যে বিষয়টা দেখাইলাম আপনাদের, যে ট্যাঙ্কির মুখের ভিতরে যে ময়লা থাকে, এটা কিন্তু আপনার এই ইয়ামা বাইকও আছে আপনার, আপনাদের যদি দেখাই, তা ইয়ামা বাইকে আপনার এটা যেটা আছে এটা ছিদ্রটা একটু বড়, যার কারণে আপনার ময়লাগুলো কিন্তু খুব দ্রুত বেরিয়ে যায়। এই যে এই পাশ দিয়ে আছে আপনার ভিতর দিকে, যার ফলে আপনার কিন্তু পালসার বাইকের ছিদ্রটা ছোট আপনার, এই জন্য আমরা বাজাজ কোম্পানি যে পালসার বাইক যেটা আছে এগুলো কিন্তু আপনার খুব কেয়ারফুল ভাবে কি করবো। আবার আপনার যদি টিভিএস স্ট্রাইকার বাইক হয়, টিভিএস স্ট্রাইকার কিংবা এই যে এই টাইপের যদি আপনার ফুয়েল ট্যাঙ্ক যাদের আছে তাদের ক্ষেত্রে কি হবে, আপনার এই জায়গাতে ওরকম কোনো লাইন নাই, ড্রেন লাইন নাই, ওইটাকে ড্রেন লাইন বলে। কিন্তু আপনার এই যে দেখেন একই রকম এই যে জায়গা দিয়ে আপনার কিন্তু এই যে আপনার এই যে চাবির মতো আর কি, এই জায়গা দিয়ে কিন্তু আপনার পয়ে আপনার ভিতরে যে ক্যাপটা আছে ওটা কিন্তু নিচের দিকে নেমে গেছে। এই জন্য আপনারা কি করব, আপনার এই জায়গায় কি করবো, এই যে একটা কাপড় দিয়ে রাখবো, যখন বৃষ্টিতে রাখবো আপনার পার্কিং করে এই জায়গায় একটা কাপড় দিয়ে রাখবো, তাহলে কি হবে পানিটা আমাদের ভিতরেও কিন্তু প্রবেশ করবে না, নাহলে কিন্তু নানান রকমের আমরা হ্যারাসমেন্ট হইতে পারি। তা এই ছিল বিষয় এগুলো, যে বৃষ্টির দিনে কিভাবে আমরা কিভাবে বাইকটি আমাদের বন্ধ হইলে আপনার প্রাথমিক অবস্থায় আমরা কিভাবে স্টার্ট করতে পারি। তো বাইকার্স ভাই ব্রাদার, আপনাদের আরও কিছু যদি জানার থাকে এবং বোঝার থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে ওইগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।